ও বন্ধু তিন দিন তোরে বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন।
হ্যাঁ
এই বুধবারে শুভযাত্রা বৃহস্পতিবারে মানা বন্ধু তিন দিন তোরে বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। এখন চলুক, কত রোজ চাপাছে থাকুক।
হ্যাঁ, আজকে সব কাইটা শেষ দিলে দুই মন হইব না নে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমাদের এই যে কালকের কাটা ধানগুলো আজকে সব বাইরে এলো ভাই। তো দেখি আজকে কতটুকু ধান পাই। সব বাইরানি হয়ে গেছে মোটামুটি, আর একটু বাকি আছে। ধান আনতেছে। তো আর এই যে এই কয়টা ধান বাকি আছে নেওয়া। তো ধান বাইরানির কাম শেষ, এখন ধান ঘরে নেওয়ার পরে এখন আবার ধান কাটতেছে এদিক দিয়ে। তো আকাশে মেঘ থাকার কারণে একটু কতক্ষণ বন্ধ ছিল কাজ কাম, তো এখন আবার ধান কাটার কাজ শুরু করে দিছে ভাই। ধানগুলা খাড়া আছে দেখা কাটতে সময় লাগতেছে না, খুব জলদি জলদি ধান কাটা হয়ে গেছে। তো এই ক্ষেত কাটা শেষ, আর এই দুইটা ক্ষেত বাকি আছে, দুইটা ক্ষেত হয়ে গেলে সম্পূর্ণ।
ধান আছে খুব,
তো কালকের ভিতরে হইব না এটি? হ্যাঁ, কালকের ভিতরে দুই ক্ষেত কাটা হইব না?
হুম ধান ছাড়া হবে বাড়বে না,
আজকে তো তোমার মনে করো যে অর্ধেকের উপরে যাইবো গা, তাহলে কালকে ধরলে তো পুরোটাই হয়ে যাবো গা। হ্যাঁ,
ধান বাড়বে না তো।
তাহলে কালকে ধান কাইটা আবার পরশু দিন বাইরে হইবে নাকি? তো ধান কিরকম হয়েছে এই বছর?
এইদিকে ধান ভালো আছে, ধান এলে সব ভালো আছে,
হ্যাঁ, আমাকে ওই ক্ষেতের ধান লতিফপুরেরটা,
ওটাও ভালো,
তাই না? কাটো আর তো নিচ থেকে কাটবা না ধান, না উপর থেকেই?
ওটাও ভালো আছে। হ্যাঁ, তুমি এই ক্ষেতটা কাটার পর ওই ক্ষেতটা কাটবে।
না তো খের কম হইব নি আবার।
নসিবপুরে
হ্যাঁ, ওইটাকে তুমি চুক্তি নিবে নাকি ওইটাও?
হোক
হ্যাঁ, ওইটা আস্তে আস্তে কাইটা হেলাইবে, চুক্তি নিয়ে লাগে আর একটা কামলা লগে নিয়ে। ওটা তো খেত বড়। ধান বাইরে হয়েছে, কয় কয় মন হয়েছে আজকে?
চার মন দশ কেজি কম,
চার মন দশ কেজি কম।
ধানের খাতে কম আছে তো।
খেতে ধান কম হয়েছে না? এটাতেও তো লাল শাক ফেলানো হয়েছে না এটাতে?
হ্যাঁ না ঠিক আছে।
হম, লাল শাক তো ছোট থাকতে পারা পারা দিলে কিছু হয় না, না?
হ্যাঁ কি বাদ
আর মরবো ময়রা ময়রা যে কটা থাকে
ফির আবার
ফেলায় রাখছি, হয়ে গেছে।
আবার ফির ফেরাবো ঘুরে দিয়ে
তো যাদের ধান খেত আছে তারাও এই বুদ্ধিটা প্রয়োগ করতে পারেন, যে ধান কাটার আগ দিয়ে আগ দিয়ে বিচি ফেলা রাখলেন, তারপরে
আবার বুনে দেবো আর দিচ্ছি, কোদাল দিচ্ছি তো ওই যে খেতে,
দেখবেন যে যাওয়ার হইব একটা না একটা কিছু তো হইব কি,
হ্যাঁ ওটা খেতে তো দিছি, পুরো দিছি।
তাই না? ওইটাতেও দিছো?
হুম
বাবা, তাই তো তোমাকে ধান কাটার পরে দেখ আবার শাক তোলার কাম শুরু হয়ে যাবো তোমাকে।
হ্যাঁ হাত তুলে বেশ এবার তো তোমার বাপের দ্বারা হবে না।
হ্যাঁ, সব তো তোমারই করে না গো এবার। হ্যাঁ, দইরা মনে করো যে ওই যারা শাক কিনে ওর কাছে সব দিয়ে দিম, একশোটা সব বেঁচে বেঁচে দিব, খেত শুদ্ধ বেচালাম।
হাতে বেসাবো মারি মারি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হইব। শাক বড় হইলে সব একশোটা বেচা দিলে এটিতেই কাম ওকে।
হয়ে দেবো, এবার দেবো দুইশো করি, হারা দুইশো করে বেসাবো।
তাহলে এই যে ধান কাটার পরে খালি মেশিন লাগায় একটু পানি মেরে দিলে, আর যদি একটা বৃষ্টি আসে ধান কাটার পরে, তা তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তাহলে আর কষ্ট করতে হবে না, মেশিন লাগাইতে হবে না, এই পানিতেই হয়ে যাবো।
হ্যাঁ কিছু না হলে কয়
তো আজকে একটু বাহিরে যাওয়ার কারণে আপনাদের ওই ভিডিওগুলো দেখাইতে পারি নাই, যে ধান বাইরানোর পর যে বাসায় নিয়ে গেছে ভিডিওটা করতে পারি নাই, তো কিছু করার নাই। এই যে ধানগুলা যে আজকে যেগুলা কাটছে এগুলার ভিডিও পাবেন।
একটা লোক আছে খুব বাহাদুর, নয়টার সময় তোমার কাম আছে, আর নয়টা
কি রাইতে কে
হুম নয়টা নয়টায় ভিডিও ফেলে রয়েছে। জবর গান টান নাচ টাচ খুব করে হবে। নয়টা
তুমি নাচবা? তোমার নাচের ভিডিও করবো, একটা ড্যান্স দাও তুমি।
লোক আছে, লোক আছে দুই বেলা নয় নয়টার সময় ডিউটি করে ফেলা।
কি সুন্দর ধানগুলা দেখা গেছে, হ্যাঁ একদম রোদ পড়লে আরো ফুইটা ওঠে ধানগুলা, পাকা ধান।
ও বন্ধু কাজল ভোমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে, ওরে যদি বন্ধু যাবার চাও ঘাড়ের গামছা থুইয়া যাও রে। ওরে ঘর বিরিশি মাথায় নিয়ে গেলাম মাছের বেলা, যা দেখি কাঠের দরজায় নোহার একটি তালা।
বন্ধু তিন দিন, এই বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। লোহার তালা বলে পারছে, হ্যাঁ হলো লোহার তালা।
বুঝছে?
আজকে রোদটা পড়ছে, মারাত্মক রোদ পড়ছে।
আচ্ছা হোক,
এবেলা রোদ ছিল না এরকম, কিন্তু ওই যে এখন কিন্তু রোদটা পড়ছে আবার।
আচ্ছা হোক, সমস্যা নাই। ও মানে ঘাস কাটি ছাতা আছে
এদিক দিয়ে যে ঘাস, বাপরে বাপ, যদি আমার একটা গরু থাকতো, গরু পালার মতো তো জায়গা নাই।
গরু না
আমার তো ইচ্ছা আসাল যে গরু দুই একটা পালার, কিন্তু যে ঘাস, কিন্তু গরু পালার জায়গা নাই দেখে তো গরু পালা পারি না। হন্ডাটা ধুয়ে আইতেছি, অনেকটাই কেটে ফেলছে ভাই ধান। তো এদিক দিয়ে আবার হালকা হালকা মেঘ জড়ো হয়েছিল, আবার চলে গেছে, কিন্তু এখনো মেঘ আছে কিছু আকাশে। ভাবছিলাম যে বৃষ্টি মনে হয় এখন আসবেই, কিন্তু মেঘ আজকে মজা করতেছে সবার সাথে, শুধু ভয় দেখায় চলে যায়। যাই হোক, আর বাকি আছে একটু, দেখি ভাই কতটুকু কাটতে পারে, যতটুকু পারে পারলো। ভাই ধৈর্য আছে বলতে হয়, ঠিক আছে, একা একটা মানুষ
মালা গেছে না দোকানে গেছে,
ভালোই ধান কাটতেছে।
দোকানে মাল আনতে গেছে তোর আব্বা
কে না বাসায় ঘুম থেকে উঠলো।
ঘুম দিল,
হুম, ঘুমাইছিল, অসুস্থ না,
ঘুমিয়ে পড়ছে।
ঘুমাই থেকে উঠছে ঘুম থেকে। তো কি আজকে কি পুরোটা কমপ্লিট করবা এটা, নাকি বাজাই থইবে এই খ্যাত? এটা সারাদিন ধান কাটছো, এখন আর ধান কাটা রাখবো না বেশি, কিছুটা থাক, সমস্যা নাই।
না না
এত শরীরের উপর দেয়া জুলুম করান যায় যাবে না তো, ধান বহুত কাটছো তাও।
না না গরম।
হ্যাঁ, এখন যায় বাড়ায় যায় রেস্ট টেস্ট নেও গা। কালকে তাহলে ধান এগুলা বাইরে পরে আবার কাটা দরকার পারবো নাকি?
এইগুলো কাটা ঠেকে দিয়েছে, এই এই যেটা আছে এটা খারাপ থাকে দিয়ে বাইরে আমার
এডি এই দুইটা না, এই যে এই পর্যন্ত ঠেকাই দিবে।
দশটা পর্যন্ত কাটবো, দশটা পর্যন্ত কাটলে শেষ হবে না।
হ্যাঁ কালকে
হুম, এটি
এই সকালবেলা নাকলে ওই তো বোকা, সকালবেলা নাকলে বেশিক্ষণ লাগবে না।
দশটা পর্যন্ত কাটিয়ে এটা শেষ দিয়ে যান।
হ্যাঁ ঠিক আছে, ভিডিও আজকে এই পর্যন্তই।
এই পর্যন্ত থাক ভিডিও।
তো ভাই এই পর্যন্ত ই করার পরে এরপরে আর আবার কালকে ধান কাটবে। তো যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটি। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর কালকের আরেকটি ভিডিও আসতেছে, তো ওয়েট করবেন সেই ভিডিওটি দেখার জন্য ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।